হ্যালো বন্ধুরা, এই যে আলুর জমিতে ধানের নাড়া বড় বড়, তবুও কিন্তু দুই নাম্বার কাল্টিভেশন করে, দুইটা কাল্টিভেশন করে এই যে এবার কিন্তু রোটাভেটার চলছে ফার্স্ট টাইম। তো আমরা কিভাবে জমি রেডি করি, তো আমাদের এদিকে কিন্তু প্রথমে দুইটা কাল্টিভেটর হয়, তারপর একটা রোটার, তারপর একবারে দুইটা কাল্টিভেশন, তারপরে কিন্তু একবারে ফিনিশিং দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালকে কাল্টিভেশন করে আজকে রোটার হচ্ছে, কারণ রাস্তা বন্ধ হয়ে যাবে, রাস্তার খুব সমস্যা হয়। সোনালিকা সিকান্দার মোটামুটিভাবে এই যে বলছিলাম যে আমাদের নিউ ড্রাইভার, তো গাড়িতে কিন্তু ড্রাইভার উঠে গেছে। বলেছিলাম যে আমাদের একটা খুব ড্রাইভারের প্রয়োজন, তো আমাদের ড্রাইভার চলে আসছে জলপাইগুড়ি থেকে। এই দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু চাষ করছে ছেলেটা। তো তোমাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসলাম। একদম কাঁচা জমিতে কিন্তু রোটাভেটার হচ্ছে। সোনালিকা সিকান্দার সাতশো পঞ্চাশ থ্রি আর এক্স দুই হাজার আঠারোর মডেল গাড়ি। এই জানুয়ারি আসলে কিন্তু মোটামুটিভাবে সাত বছর পূর্ণ হবে, কিন্তু এখনও গাড়ি কিন্তু দমদার, ব্র্যান্ডেড কোম্পানি, দেখতেই পাচ্ছ। এবারে দেখাবো এই যে যে নাড়াগুলো আছে, এই যে গর্তটা যে আছে জমির, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মাটি দিবে। এই দেখতে পাচ্ছ ডালাটা কিন্তু আধুনিক মানের পাতি দিয়ে বানিয়ে নেওয়া হয়েছে, কোম্পানি সেটা কিন্তু দেয় না। তো দেখতেই পাচ্ছ কিভাবে মাটি দিয়ে দিল গর্তের মধ্যে। গাইস এই যে মাল্লির উপরে রাখলো, এবার কিন্তু কোনাটা টানবে ড্রাইভার। এই দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একদম, আর কোনো রকমের কিন্তু আর কোদাল লাগানোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। গাইস মোটামুটিভাবে কিন্তু কাঁচা জমিতেই রোটাভেটার হচ্ছে, যেহেতু রাস্তার একটা প্রবলেম রয়েছে। আমাদের এদিকে কিন্তু মোটামুটি অনেকেই বলে যে এইভাবে গাড়ি দিয়ে ক্রোসের চাপ পড়ে, রোটাভেটারে চাপ পড়ে, তথাপিও কিন্তু এখন সবাই যেহেতু করে আমাদেরও করতে হয়। তো দেখতে পাচ্ছ একদম সরাসরি গ্রাউন্ড ফ্লোর থেকে গাড়ির লুকটা দেখো, ড্রাইভারও হ্যান্ডসাম বন্ধুরা। তো আজকে আরও তোমাদের জন্য নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
পড়তে জানে মজুরের এক প্রশ্ন, বেল্টট বেকটের লেখা, অনুবাদ হচ্ছে শঙ্খ ঘোষ। তো বন্ধুরা, যখন চীনের আর্মাডা ডুবেছিল তখন স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল। তো তেমনই কিন্তু এই যে কিষাণ বন্ধুদের যে আলু যে লাগিয়ে যে আলু বড় করে, তেমনইভাবে এই ড্রাইভার বন্ধুরাও কিন্তু কোথাও কিন্তু আমরা ছবি দেখতে পাই না। তাই এই গাড়ি চালার সাথে সাথে এই বাস্তবিক যে চিত্র, সেই চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি যে আমরা কিভাবে কিষাণ বন্ধুদের জমি আমরা রেডি করে দেই, সেই দৃশ্যই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটা জমি কিভাবে রেডি করা হয়, কত টাকা খরচ হয়, আর এবারে যে সারের দাম, তো মোটামুটিভাবে কিন্তু দেখতেই পাচ্ছ। তবুও কৃষক বন্ধুরা যেহেতু কৃষিকাজ করে, কৃষিকাজ করতে হয়, এই কৃষকদের বলো, ড্রাইভারদের বলো, গাড়ির মালিকদের বলো, কেউ কিন্তু কখনো মনে রাখে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই দৃশ্য কিন্তু তুলে ধরছি তোমাদের সামনে। তো যারা হচ্ছে ওই দালান অট্টালিকা বানায় তাদেরও ওই রাজমিস্ত্রিদের কথা কিন্তু কেউ ভাবে না। তেমনইভাবে যারা কৃষিকাজ করে, যারা দিনরাত এক করে ড্রাইভার বন্ধুরা জমি রেডি করে দেয়, তাদেরও কথা কিন্তু কেউ ভাবে না। ভাবে পয়সা নয়, তাদের কথা কি ভাববে? এত জমি চাষ করে কিন্তু কেউ কোনোদিন কিন্তু এক বোতল জলও কিন্তু খাওয়ায় না, সবকিছু নিয়ে আসতে হয়। তো সেই দৃশ্যটাই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো চাষ চলছে গাড়ির, বন্ধুরা রোটাভেটার চলছে, আজকে সেই ভিডিওটাই নিয়ে আসলাম। একটা জমি কিভাবে চাষ করা হয়, কিভাবে রেডি করা হয়, তারপরে কিন্তু আলুটা হয়, কত লেবার খরচ, কত সারের উচ্চ হারে দাম, এসব আওয়াজ কিন্তু সরকারও কিন্তু এই আওয়াজগুলো তুলে না। তো আমাদেরকে এই আওয়াজগুলো কিন্তু বাস্তব চিত্রটা তুলে ধরতে হয় যে একজন কৃষক, একজন ড্রাইভার, একজন গাড়ির মালিক, তারা কিভাবে একে অপরের পরিপূরক হয়ে কিন্তু আজকে এই দৃশ্যগুলো কিন্তু দেখাচ্ছি, যে তাদের কথা কিন্তু কেউ ভাবে না। কৃষক মানে হচ্ছে বুর্জোয়া শ্রেণী, তাদের একটা সম্মান আছে। কৃষিকাজের জন্য কিন্তু দেশের অর্থনীতি পর্যন্ত কিন্তু বাঁচে। এই যে আমরা কৃষক বন্ধুদের কিভাবে জমির কোনা লেভেল করে দিচ্ছি দেখতে পাচ্ছ। তো গাইস এই যে দেখতে পাচ্ছ একবারে কিন্তু সুন্দরভাবে জমির কোনাটা লেভেল হয়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং রেজ্জাক হোসেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং রেজ্জাক হোসেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবে এবং তোমরা সাপোর্ট করবে যেন এরকম দৃশ্য আরও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। যারা গ্রামগঞ্জে থাকে বা যারা আমরা গ্রামের পাশাপাশি সবাই কিন্তু জানে এই ট্র্যাক্টর দিয়ে চাষ করে জমি কীভাবে ফসল ফলানো হয়। তো বন্ধুরা অনেকেই কিন্তু জানে না, যারা হচ্ছে বড় বড় সিটিতে, যারা বড় বড় শহরে থাকে, তখন যদি তারা বাজারে আলু কিনতে যায় ভাবে যে এত দাম কেন, কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা জমি রেডি করতে কত টাকা খরচ করে দেয়, কত কষ্ট করতে হয়, অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই যে জমিটাকে রেডি করে তারপরেই কিন্তু একটা ফসল ফলানো হয়। কিন্তু যারা হচ্ছে উচ্চ শ্রেণীর মানুষ, যারা কৃষিকাজ করে না, যারা কৃষিকাজ করে তাদের কথা একবারও কিন্তু ভাবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে।